আমরা ক্রমাগত চেষ্টা করছি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প উপস্থাপন করার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের গল্প রুক্মিণী দেবীর খরগো। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই। বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন, এই বাড়িতে থাকেন আপনি? বললাম, আগে হ্যাঁ, ছোট গাঁ বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলের ঘরে একটা থাকতাম, বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথ এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, বেশ বড় বড় তিনটি কামরা, এদিকে একটা সরু যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজারো ভূমিকম্পে এ বাড়ির একটা চুন বালি খসাইতে পারিবে না। বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাইতে লাগিলেন। ভাবলাম বাড়িটার গড়ন তার ভালো লাগিয়াছে। বললাম, সেকালের গড়ন খুব টনকো, আগাগোড়া পাথরের। চন্দ্রপাণ্ডা বলিলেন, সেজন্যে না, আমি এই বাড়িতে প্রায় ত্রিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হলো রুক্মিণী দেবীর সেবায়িত বংশের, ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পরে বাড়িতে ঢুকলাম কি না, আমার বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল ত্রিশ, আর এখন হলো প্রায় ষাট। তারপর অন্যান্য কথা আসিয়া পড়িল। চা পান করিয়া বৃদ্ধ গাড়িতে গিয়া উঠলেন। আরও বছরখানেক কাটিয়াছে। দেশের স্কুলে চাকুরির আশ্বাস পাইলেও আমি এখন যাই নাই, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে। আপাতত আমার চাকুরিটা বজায় রইল বলেই মনে হয়। চৈত্র মাসের শেষ, পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মধ্য রবিবার পাড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই। রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছাইলাম। বলা আবশ্যক, আমি একাই থাকি। স্কুলের চাকর রাখোহরি আমার রাঁধি। এ কয়দিন স্কুলের ছুটি ছিল, রাখোহরিকে আমি সঙ্গে করিয়া লইয়াছিলাম। বাড়ির দরজা তালা খুলিয়া রাখোহরি বলিয়া উঠিল, এ এ এ বাবু কিসের রক্ত দেখুন। প্রায় চমকিয়া উঠিল। তাই বটে, বাইরের দরজার চৌকাঠের ভিতর দিক দিয়েই রক্তের ধারা উঠান যেন বহিয়া চলিয়াছে। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত।
এইমাত্র সদ্য যেন কাহারও মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারাই কোথা হইতেই বা আসিল আজ? দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে? তাহার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়ল, এক্ষেত্রে পড়াই স্বাভাবিক। চাকরকে বললাম, দেখ তো রে, রক্তটা কোন দিকে যাচ্ছে। এসেই বড় হুলো বেড়ালটার কাজ। রক্তের ধারাটা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচের কোঠরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরনো মালে ভর্তি বলিয়াই আমি কোনোদিন চোরা কুঠুরি খুলি নাই। চোরা কুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের রক্তের ধারাটার গতি দেখিয়া বিড়ালের ব্যাপারই হয়। বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথের দরকার হয়। চোরা কুঠুরির তালা লোহার শিকের চার দিয়ে খোলা হলো। আলো জ্বালিয়া দেখা গেল ঘরের পুরনো ভাঙা তোবড়ালো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা পড়া সুরকি, ভাঙা টিন, শাবল ইত্যাদি ঠাসা। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখো হরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিল, এ এ বাবু কি, এতে কি করে এমন রক্ত? তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিল। দেখুন কাণ্ডটা বাবু। জিনিসটা কি হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম। একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাড়া বা রামদা, আগারটার দিকে চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাজা রক্তে টকটকে রাঙা। একটু আধটু রক্ত নয়, ফলাতেই আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় খাড়াখানা হইতে এক্ষুনি টপ টপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল। বছর দুই পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে সেই রুক্মিণী দেবীর সেবায়িত বংশের ভদ্রাসন বাড়ির একটা পুরনো জিনিসের এই গুদাম কুটুরিতে রুক্মিণী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই দেখিয়েছিল হয়তো। মড়কের আগেই বিগ্রহের খাঁড়া রক্ত মাখার প্রবাদ আমার মাথা ঘুরিয়ে উঠল। মড়ক কোথায় ভাবতে পারিতাম যদি ওই সময় পাইতাম সন্দেহ করিবার, কিন্তু তাহা পাই নাই। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল। তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কজরা, ক্রমে চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হইল। লোক মরিয়া ধূলিসাৎ হইয়া গেল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইয়ারই জোগাড় হইল। মড়কের জন্য স্কুল বন্ধ হইয়া গেল। আমি দেশে পালাইয়া আসলাম। তারপর আর কখনো চেরোতে যাই নাই।
গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকরিটা পাইয়াছিলাম। সেই হইতেই রুক্মিণী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন। মূর্খ জনসাধারণ তাদেরই অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে।